জি হ্যাঁ, বলেন।
কি বললেন নাম? প্রকৃতি প্রকৃতির সংবাদ।
সংবাদ।
আসসালামু আলাইকুম। হিরো আলমের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে প্রকৃতির সংবাদ পত্রিকায় এসে আপনাদের অত্যন্ত ভালো লাগলো যে নতুন পত্রিকা, এখানকার বিনোদন রিপোর্টগুলো খুব ভালো এবং সংবাদ পাঠকগুলো সবথেকে আপনি নিউজগুলো দেখলাম অত্যন্ত ভালো। আপনারা অবশ্যই পত্রিকা প্রতিদিন আপনারা সবাই সংগ্রহ করবেন এবং প্রতিদিন পড়বেন এবং অনলাইনে বেশি বেশি লাইক দেবেন, শেয়ার দেবেন, অনলাইন এবং পত্রিকায় সবাই কিনবেন। সবাইকে ধন্যবাদ।
জি, আপনার সামনে আপনার নতুন কি ছবি আসতেছে এবং নতুন কি প্রজেক্ট আছে হাতে
আচ্ছা,
বলেন।
ও আপনারা সবাই দেখেছেন আমার এতদিন ছোটো পর্দায় ইউটিউবে সবাই দেখেছেন। সামনে আমার একটা মুভি আসতেছে, মুভির নাম মার ছক্কা। আগামী মাসে সিনেমাটা রিলিজ হবে। আমার জীবনের প্রথম সিনেমা। আপনারা সবাই অবশ্যই সিনেমাটা দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।